পিনাকী উনি একটা লেজকাটা মানুষ। এই জামাতের এই যারা রাজাকার বলে যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের তাদের বিরোধিতা করছিল কিন্তু এই এই পিনাকি ছাগল জনগণ। আমি ওনাকে ডাইরেক্ট ছাগল বললাম পিনাকিকে, উনি ছাগল। বিউ ব্যবসা করার জন্য এই ধরনের অপকর্ম উনি বাংলাদেশ নিয়ে করতেছে। বিএনপির যে সম্মেলনটা ছিল ওখানে আমি নিজে ছিলাম, আমি পূর্ব পূর্ব পাশে ছিলাম, একদম সামনে ছিলাম। ওই ছেলেটা কথা বলে ওখান থেকে স্টেজ থেকে আসছে, ওর সাথে আরেকটা ছেলে ছিল। ওই ছেলেটা এই যে আলতাবির রহমান পার্থ, ওনার সাথে ছবি তুলছে। তোলার পরে ছেলেটা ওখানে দাঁড়ানো ছিল, ওই ছেলেটা আসার পরে দুইজন আবার ছবি তুলছে। তো উনি এরকম একটা ফেক ছবি দিয়ে বলছে যে জুলাই যোদ্ধাদেরকে দাঁড়া করে রেখে বুইরা বুইরা বামেরা ওখানে বসে রয়েছে। তো এই ধরনের যে বুইরা শব্দটা করলো, উনি কি জুয়ান? উনি কি ষোলো বছরের টাকরা জুয়ান? মানে কি বলবো, পিনাকী উনি একটা লেজকাটা মানুষ। দেশে বাংলাদেশে এসে কথা বলার যোগ্যতা নেই, বাংলাদেশের বাস্তব চরিত্রের সাথে কথা বলার যোগ্যতা নাই। তিনি বাহিরে বিদেশে বসে প্রবাসী প্রবাসে বসে এই দেশ নিয়ে রাজনীতি কথা বলে। ছাগল জনগণ, আমি ওনাকে ডাইরেক্ট ছাগল বললাম পিনাকিকে, উনি ছাগল। বিউ ব্যবসা করার জন্য এই ধরনের অপকর্ম উনি বাংলাদেশ নিয়ে করতেছে। এই জুলাই আগস্টের পরে একটা বাংলাদেশে যে ঐক্য হয়েছিল, এই ঐক্যটারে সম্পূর্ণভাবে ইলিয়াস, এই কনক সরোয়ার আর এই যে pinaki bhattacharya, এরা বাংলাদেশে এই এই একটা মতামত, এই মতাদর্শ সৃষ্টি করছে। রাজনৈতিক দলের ভিতরে ফাটল ধরাইছে, বিভিন্ন জায়গায় তারা উস্কে দিতেছে, ওই জায়গায় ভাঙচুর করো, ওই জায়গায় আগুন জ্বালাই দাও, এই ধরনের কার্যক্রম তারা চালাচ্ছে। এগুলো সম্পূর্ণ আমার মনে হয় এরা কোনো একটা পক্ষের হয়ে বাংলাদেশে একটি অপ এটা কি বলে একটা অপসহিংসতা ছড়ানোর জন্য তারা এই কাজটা করতেছে, এই পিনাকী ইলিয়াস গংরা। এটা সত্য কথা, যেটা বাস্তব কথা। আমরা হাসিনারা দেখছি ভারতের দালালি করছে, আর কিছু কিছু লোক এখন বাংলাদেশে আছে যেগুলো আমেরিকার দালালি করছে। না, আমরা বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলাদেশ, আমরা কোনো দেশের দাসত্ব করব না, কোনো দেশের গোলামি করব না। আমরা আমেরিকার গোলামিও করব না, ভারতের গোলামিও করব না, চীনের গোলামিও করব না। আমাদের পররাষ্ট্রনীতি অনুযায়ী প্রত্যেকটা দেশের সাথে আমরা সুখ সম্পর্ক রাখবো, কারো পা চাটবো না। আপনারা তো পা চাটার জন্য এরকম করতেছেন। পিনাকিকে বলবো আপনি ভালো হয়ে যান। এদেশে যাদের ত্যাগ আছে, আঠারো বছর লড়াই সংগ্রাম করছে ফেসিবাদের বিরুদ্ধে, তাদেরকে আপনি বুড়া বাম বলতেছেন, তাদের বিরুদ্ধে একের পর এক অপকন্টেন্ট তৈরি করতেছেন, এগুলো বাদ দেন। আপনাদেরকে মানুষ ভালোবাসছে একটা একটা যে কোনো একটা কারণে, সেই ভালোবাসা আপনারাই নষ্ট করছেন। উনি হইল সুবিধাবাদী লোক, উনি হইল সুবিধাবাদী লোক। আওয়ামী লীগের বিএনপি উনি যেখানে সুবিধা পাইব ওইনি উনি সাপোর্ট করবো। এই পিনাকি যেটা সত্য আপনি দেখেন, একসময় কিন্তু জামাতের বিরুদ্ধে কিন্তু উনি কথা বলছিল। এই জামাতের এই যারা যারা রাজাকার বলে যাদেরকে ফাঁসি দিয়েছে তাদের তাদের বিরোধিতা করছিল কিন্তু এই এই পিনাকি। অথচ দেখেন আজকে জামাতের পক্ষে কথা বলতেছে, বিএনপির পক্ষে বিপক্ষে বলতেছে, অন্য অন্য দলের বিপক্ষে বলতেছে। উনি একজন হিন্দু মানুষ, প্রতি কথায় বলে সুবহানাল্লাহ ইনশাল্লাহ, এবং এদেশের মুসলমানের ব্যক্তিগত মানে ছবি, দেশে আমাদের যে মা বোনদের আপত্তিকর ভিডিও উনি ভাইরাল করতেছে। মানে উনি একটা এজেন্ডার হয়ে কাজ করতেছে, এটাই সত্য কথা।